যদিও রাত্রি গভীর, যতটুকু আল্লাহ আলোচনা করার সুযোগ দেয় আমি করব, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। তো এখানে বসতে পেরে খুশি না বেজার? আল্লাহ রসুল বলেন শুধু তাই না, এই বাগানটা কেমন? বলে একজন রহমতের ফেরেশতা তার কাঁধে তার কাঁধে তার কাঁধে এভাবে করে আসমান পর্যন্ত রহমতের ফেরেশতা এক জায়গায় একাত্রিত হয়ে পুরা মাহফিলের প্যান্ডেলকে পরিবেষ্টিত করে নেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং ফেরেশতারা জিজ্ঞাসা করে, ফেরেশতাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, এখানে যারা বসেছে তারা কি আমাকে কোনোদিন দেখেছে? ফেরেশতারা বলে, হে রব, আপনাকে তো কোনোদিন দেখে নাই। বলে তাহলে যে এই জায়গায় তারা এত ঠান্ডার মধ্যে বসে অত্যন্ত ধৈর্যের সঙ্গে তারা বসে শ্রবণ করতেছে কিসের আশায়? ফেরেশতারা বলে, হে রব, আপনার কাছে তারা আশা আকাঙ্ক্ষা করে এবং তাদের জীবনের সমস্ত ক্রিয়াকর্মের জন্য মাপ চায়, সেজন্য সে আশা নিয়ে আপনার দরবারে মুক্তি পাবে এবং আখিরাতের জীবনে যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারে, তাদের কাঙ্ক্ষিত স্থানে যেতে পারে, এই আশায় তারা বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দারা কোনোদিন আমাকে দেখে নাই, আমার জাহান্নামের কথা কোরআনে আলোচনা শুনেছে, জান্নাতের কথাও কোরআনের আলোচনা শুনেছে। আলোচনা শুনে বিশ্বাস করে আমার উপরে ইয়াকিন এবং বিশ্বাস করে রাত্রির আরামের ঘুমকে হারাম করে দিয়ে কলোনি রেলওয়ে কলোনি স্টেশনে এই জায়গায় বসে আখিরাতের মুক্তির জন্য তারা বসে আমার কাছে পানা চাওয়ার জন্য বসেছে। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দাগুলিকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আমাদের কি লস হয়েছে না লাভ হয়েছে? সম্মানিত ভাইরা, আজকে অত্যন্ত ধৈর্যের পরিচয় আমাদের চেয়ে বেশি যে ভাই দিয়েছেন সে হচ্ছে রুহুল আমিন ভাই। আমি হৃদয় থেকে দোয়া করি, আপনারাও দোয়া করেন, আল্লাহ যেন ওনার শ্বশুরকে এবং ওনার মাকে ওনার বাবাকে জান্নাতুল ফিরদাউস দান করে। আজকে আমাদের মেহমানদারি ওনার বাসায়, কিন্তু একটু আগে ওনার শ্বশুর ইন্তেকাল করেছেন, এরপরেও ধৈর্য ধারণ করে এ পর্যন্ত আমাদের মেহমানদারি করেছেন। এর মধ্যেও উনি মঞ্চে এসে যে কথাগুলি বলছেন অত্যন্ত দামি কথা, ঠিক কিনা? অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন। সুতরাং আমরা মনে করি ওনার চাইতে বেশি ধৈর্য আমাদের নয়, তারপরেও ধৈর্য নিতে হবে, পারবো না ইনশাল্লাহ? আসুন মূল আলোচনায় চলে যাই।
আমরা যে কারণে এই জায়গায় বসেছি, আমি সর্বপ্রথম আপনাদেরকে বলছি যে আমাদের অত্যন্ত দামি যে জিনিসটা সেটা কি? সময়। মনে থাকবে তো ইনশাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি হাদিসের মধ্যে বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم أكثروا ذكر هازم اللذات الموت। তোমরা স্বাদ বিনাশকারী মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো। কিরকম স্মরণ করতে হবে? অধিক স্মরণ করতে হবে, ঠিক কি না? আজকে মৃত্যুর কথা তো আমাদের স্মরণ নাই, ঠিক কি না? একটু আগে যে রুহুল আমিন ভাইয়ের শ্বশুর ইন্তেকাল করেছেন, উনি কি ইন্তেকালের আগে উনি জেনেছেন বা ওনার পরিবারের কেউ জেনেছেন? জানেন নাই যে আজকের শয়নটা তার কোথায় হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, লক্ষ কোটি কোটি টাকা বিলাসবহুল বাড়ি গাড়ি আপনি করেছেন, এমন একটি খাট আপনি তৈরি করেছেন, লক্ষ টাকার খাট আপনি তৈরি করেছেন, এই জায়গায় শয়ন করবেন। সুন্দর আরামের বিছানা করেছেন, এই জায়গায় শয়ন করবেন। কিন্তু আপনার আমার তো জানা নাই যে আজকের শয়নটা এই বিছানায় হবে না অন্ধকার নির্জন কবরে হবে, ঠিক কি না? আল্লাহ রাসূল বলেন, তোমরা স্বাদ বিনাশকারীকে অধিক পরিমাণে এই মৃত্যুকে তোমরা স্মরণ করো। প্রত্যেক দিন প্রতিনিয়ত এই কবর বলে যায়, ডাকতে থাকে, ও কবরবাসী, তুমি যা আমার কাছে আসবে, আমি নির্জন ঘর আমার কাছে আসবে, আমার জন্য সঞ্চয় করে আসো। আমি অন্ধকার ঘর, আমি সাথীহারা ঘর, আমার কাছে তোমার কোনো সাথী সঙ্গী নাই, এই কবরের কোনো জানালা নাই, দরজা নাই, নির্জন ঘর, অন্ধকার ঘর, এমন একটি ঘর, বহু চিন্তা করে তুমি আসো, আর মুসলমান না হয়ে এই কবরে তুমি আসিও না। কিন্তু আমরা প্রত্যেকটি মুহূর্ত সময় অপচয় করে দিয়েছি। চার দোকানে বসে, বিভিন্ন জায়গায় বসে অপচয় সময় করে দিয়েছি। দুনিয়ার বিলাস বহুল বাড়ি গাড়ির জন্য ব্যস্ত, ঠিক কিনা? অথচ আখিরাতের জিন্দেগি গড়ানোর জন্য আল্লাহ পাক সময় নির্ধারণ করেছেন। মানুষের বয়স বাড়ে না কমে যায়, আপনাদেরকে প্রশ্ন করি, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ষাট বছরের জিন্দেগি আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়ে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আশি বছরের জিন্দেগি দিয়ে, একশো বছরের জিন্দেগি, পঁচিশ বছরের জিন্দেগি আর তিরিশ বছরের জিন্দেগি, কিন্তু একদিন একদিন করে ওই সময়টা কেটে যায়। তার মানে আমার বয়স থেকে সময়টা মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করে সারা বিশ্বের মানবতার কল্যাণের জন্য এ কোরআনকে অবতীর্ণ করেছেন। কোরআনের মধ্যে দিক নির্দেশনা দিয়ে আল্লাহ পাক বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দাও, দুনিয়ার জীবনকে তোমরা অগ্রাধিকার দাও। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত তোমাদের জন্য শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী জায়গা, ঠিক কি না? আখিরাত হচ্ছে স্থায়ী জায়গা, আর দুনিয়ার জিন্দেগি হচ্ছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জিন্দেগি হচ্ছে ধোকার সরসামান। এখানকার দোস্ত বন্ধুত্ব, এখানকার ভালোবাসা, এখানকার সম্পর্ক ক্ষণস্থায়ী জীবনের, ঠিক কিনা? সম্পর্কটা হচ্ছে আপনার আমার দুনিয়ার সম্পর্ক হচ্ছে স্বার্থের সঙ্গে যুক্ত, ঠিক কিনা? যদি সম্পর্কের স্বার্থের মধ্যে যদি ব্যাঘাত ঘটে যায়, মুহূর্তের মধ্যে বন্ধু বন্ধু থেকে আলাদা হয়ে যায়, ঠিক কিনা? সন্তান পিতামাতা থেকে আলাদা হয়ে যায়, পিতামাতাও সন্তান থেকে আলাদা হয়ে যায়, ঠিক কিনা? স্ত্রীর সঙ্গে আপনি ঘর করেছেন তিরিশ বছর, চল্লিশ বছর, বিশ বছর, মুহূর্তের মধ্যে যদি স্বার্থের ব্যাঘাত ঘটে যায়, মুহূর্তের মধ্যে আপনার সঙ্গে সম্পর্ক ছেদ করতে পারে, ঠিক কিনা? কিন্তু আখিরাতের সম্পর্ক কেমন? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো, তোমাদের একমাত্র বন্ধু হচ্ছে আমি আল্লাহ এবং রসুল এবং ইমানদার ব্যক্তিরা। সুবহানাল্লাহ, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই ভালোবাসাকে একশো ভাগে বিভক্ত করা হয়েছে। কত ভাগ? একশোটি ভাগ করে মহান আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর জগতে এই সৃষ্টিকুলের মধ্যে মাত্র এক ভাগ ভালোবাসা ভাগ করে দিয়েছেন, আর বাকি নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহ রব্বুল আলামিন সব চাইতে সৃষ্টি জগৎকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। সব চাইতে বেশি ভালোবাসেন কে? মহান আল্লাহ। বলতে পারেন নাকি? জবান খুলে বলেন আল্লাহ। আমার ভাইয়েরা, প্রচন্ড মাথা ব্যথা হয়েছে, প্রচন্ড পেট ব্যথা হয়েছে, বড় বিপদ মুসিবতের মধ্যে আপনি পড়েছেন। আপনার পাশে সব চাইতে আপনজন আপনার সন্তান, আপনার বাবা মা, ঠিক কিনা? আপনজনেরা চিৎকার করে কিন্তু হাউমাউ করে, কিছুই আপনাকে করতে পারে না, ঠিক কিনা? যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার ডাক দিয়েছেন, প্রভু আমি পেটের যন্ত্রণা সইতে পারি না, হে রব আমার মাথার ব্যথার যন্ত্রণা আমি সইতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে তো ডাকার মতো ডেকেছো, আমার ইবাদত করো, আমার গোলাম তো তুমি আমাকে ডেকেছো। পৃথিবীর কেউ না শুনুক, কেউ করতে কিছু না পারলে বান্দা আমি তোমার পেট ব্যথা সব মেডিসিন ছাড়াই আমি তোমাকে ভালো করে দেই। সুবহানাল্লাহ।